আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফিলিপাইনের লালচে লাল কালো সেই বিখ্যাত সুমিষ্ট রসালো খোসা পাতলা এই আখ এখন কিন্তু বৃক্ষবাড়ি সাতক্ষীরা থেকে চলে যাচ্ছে সাতক্ষীরার স্থানীয় বাজারে বিক্রয়ের জন্য। তো এবছর আখের সাইজ অনেক ভালো হলেও একটু টেরা বেঁকা হওয়ার যে কারণ সেটি হচ্ছে এবছর কয়েকটি বার ঝড় হয়েছিল, তো সেই ঝড়ের কারণে আমাদের আখ কিন্তু সব পড়ে গিয়েছিল। সে কারণে কিন্তু আখ আগের মতো ভালো সুন্দর লম্বা করতে পারিনি আমরা, একটু ব্যাকাটারা হয়ে গেছে আমাদের আখগুলো। তো আমরা সবসময় চেষ্টা করি একটু লাভজনক ফল ফসল চাষ করে কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে। তো সেই লক্ষ্যেই কিন্তু আমাদের এই ফিলিপাইনের আখের চাষ। আপনারাও চাইলে করতে পারেন এই ফিলিপাইনের আখের চাষ। এই আখের চাষ কিন্তু খুবই লাভজনক, কেননা এক বিঘা জমিতে যদি কেউ এই আখের চাষ করেন পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকা খরচ হতে পারে সর্বোচ্চ সারা বছরে। এবং এই আখের চাষ কিন্তু খুবই সহজ। মাসে দুইবার এই আখের পাতা আপনারা যদি ছিঁড়ে দেন এবং একবার করে সার এবং সেচ দিতে পারেন, তাহলে এই আখের চাষ অনেক সহজেই করা যায়। এবং এক বিঘা জমিতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়ে লক্ষাধিক টাকা লাভ পাওয়া যায় এই আখের চাষে। তো আমার এখানে কিন্তু আখের সাথে ড্রাগনও রয়েছে। ভবিষ্যতে এই ড্রাগন হয়তো আমরা রাখবো না, কেননা ফিলিপাইনের আখের চাষই করে যাব আমরা। না, বছরে যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করে সেটি বাদেও লক্ষাধিক টাকা আয়ের সুযোগ থাকে, তাহলে সেটি কিন্তু যথেষ্ট লাভজনক কৃষকদের জন্য। তো বৃক্ষবাড়ি সাতক্ষীরা সবসময় চেষ্টা করছে এই লাভজনক ফল ফসল কৃষকদেরকে চাষে উদ্বুদ্ধ করতে। তো আপনারা দেখতে থাকুন বৃক্ষবাড়ির ফিলিপাইনের আখের যে কাটিং হচ্ছে আজকে সেটি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।